তাহলে সিটি যায়, ভাল লাগে না গিয়া। ও ফুলমতি, আমার একটু চা দে না নিয়া।
ঘরে যে চিনি নাই তুমি জানো না চা খাইতাই।
ও বড় চিনি নাই, তে কমলা থেকে একটু চা চিনি লইয়া যা দিব তাই একটু।
কমলার করতে কি চা চিনি আনে আমি পারতাম না, আমার এটা লজ্জা লাগে, তুমি জানো না আমি খুঁজাখুঁজি বালা পাই না।
বিশ বছর হয়ে যায় আমরা ওনা থাকলাম, আমার তো আর লজ্জা লাগেনি।
তো লজ্জা লাগবো না নি গো?
হাই হাই, যা আমিও যাই, আর মাতিস না, যা।
তুমি তোমার যাও, এটা আমার খুঁজাখুঁজি পারতাম না।
এই একটু রইলে চিনি দেই থাকি। ও জ্যোতির্মা, ও জ্যোতির্মা, একটু দরজাটা খুলো।
কিতা গো, কিতা হইছে?
ও আমার একটু চিনি দাও না, চা খাইতাম।
চা খাইতে ইচ্ছা, দাঁড়াও আমি দিয়া দাও, বাটি দাও। ওই নাও চিনি, আর লাগলে কইও।
ও মাই, ও নি দিল চিনি।
আর লাগবো নি গো?
না, যত চিনি দিছ গো জ্যোতির্মা, আর আমার দুই মাস চিনি আনতে লাগতো না বড়।
ওই আমি মানুষরে দিল না, বাড়াইয়াও দিই, আমি কমাইয়া দেওয়া এটা বালা পাই না।
ও তে তো আরো আইমো তোমার কাছে দিবা।
আচ্ছা আইও, আমিও যাই মনে তোমার ঘর।
আচ্ছা আচ্ছা, যাইও যাইও যাইও, তেন যাই।
হ্যাঁ আচ্ছা যাও। ও প্রদীপর মা, ও প্রদীপর মা, কিতা করদায়?
ও না, ও তো বই দিছি।
সেদিন যে কইছিলাম আমিও তোমার ঘর আইমু, আমারও একটা জিনিস দরকার আছিল।
ও কিতা নিতাই?
আর বেশি না, আমার একটু খালি লবণ দেও।
ইটা কিতা কইলা?
কিতা একটু লবণ দিতাই?
একটু লবণ হঠাৎ দিতাম নি?
ও নাও, ওই ওটা।
ও শুনলাই নি, হঠাৎ লবণ দিতাম। ও দিমু আমি লবণ, ও দিমু আমারে সেদিন। ও তখন দিন। ও জ্যোতির্মা, ওই নাও লবণ নাও।
হ্যাঁ আচ্ছা ধন্যবাদ দিদি, আই গিয়া আবার আই মনে।
হ্যাঁ, আই আই যাই যাই।
হ্যাঁ কিতা গো তুমি বয়াত নেই? আমি কই আই একটু গল্প গল্প করমু তোমার লগে।
ও
কিতা হইছে? ও বাড়ির যে প্রিয়ার মা আছে, ইতার গুলো রাত জি দরবার আর এগুলো ফুরিয়ে গিয়ে এগুলো লগে লাইন মারে, ও রোজ দিন দেখি বাইকে আনিয়া দিয়া যায়, আবার সন্ধ্যা হইলে লইয়া যায়।
হ্যাঁ, ঠিক নেই। আমি তো এটা খবরও জানি না, তুমি তো বাক্কা জানো খবর।
ও আমি তা খবর একটু একটু রাখি আর কিতা করবা, কাম কাজ নাই তো কিতা করতাম, ও বা তো খাইয়া ওটা খবর লোয়াত বার হয়ে যায় মানুষের করে করে।
ও
কই তোমারে কইয়া যায়, তুমি তো আর ঘর থেকে বারো না, ও তার লাগিয়া।
ও ভালো হয়েছে কইছো, জানছি খবর। কিটা হয়েছে তোমার?
আসলে আমার গলাটা শুকাই গেছে, বাক্কার সময় গল্প করি আর নানে না।
তে বো বো, আমি একটু তোমার লেগে জল লই যাই।
দাঁড়াও, হতো জল যখন আনতায় তো জলের মধ্যে সেটা চাপাতি দিয়ে আর একটু দুধ চা লইয়াও।
বো। ও দুধ চা তাই?
ও একটু লইয়া, ও তো গলা শুকাই গেছে, জল খাইতাম তো ও একই কথা তো।
আচ্ছা বউতে
আচ্ছা
না চা খাও।
চাটা খুব স্বাদ হয়েছে।
তে ফান দে তোমারে খাইবাই।
ওই দেও দেও, ওইটা আবার দিকেই তাই চা খাওয়ার পরে তো একটু ফান খাইতেও লাগে
ও না, আমি তো ভাবছি তুমি মনে খাইতাই না।
না।
আচ্ছা তে তুমি ওলা নাইও, খবর দিও আমারে।
আচ্ছা আই মনে। আচ্ছা চাও খাইলাম, খান খাইলাম, তাই গিয়া।
আচ্ছা তে
হ্যাঁ
পারে গো, খালি টই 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 মারবো আর হগরের মাথা হগরের মাথা ইয়া খালি শুনাইব। পারে ও বেটি গো আইক্য।
আজকে তো খেবর খবর লইলাম না, বারোইলাম না, একবার বারোইতে লাগবো, সব করে খবর লইতে লাগবো।
ও জ্যোতির মা।
মাই গো, তুমি কিলা নাইলা? বো বো বো
আচ্ছা বই না, আমার কাছে বেশি মনটা বেশি বালা না।
ফেনা গো, তোমার কি দাইছে? তুমি তো আর আও না, তুমি আজ কিলাম কিলা নাইলা?
ও কালকে মনার বাপে যে তা করছে মদ খাইয়া আইয়া আর দরবার, আর আজকে আজকা দিন থেকে আমার মন খারাপ। ও কই না একটু গিয়া খুয়াই ও গিয়া।
ও বালা করছো, বালা করছো, আমি তো তোমার বইনেরও সমান। বালা করছো, খো খো।
আচ্ছা শুনো শুনো শুনো, কেউ কইও না, এসে তার বাপে যদি শুনে খুব খারাপ হইব, কেউ কইও না।
এ খো। না কইতাম না, না না কইতাম না, কইতাম না। অত সময় মনে করছি কোনোবাই বারোইছি না, মানুষের খবর বল লইছি না, আজ থেকে আমার গরু খবর আই গেছে।
কিতা কইরা কিতা কইরা
না কিচ্ছু না, আমি হইয়া কিতা করে মাথার মধ্যে না কইতা আমার পাইছো নি কোনোদিন খবর লগে মাত।
দেখিও কিন্তু তুমি কেউ লগে মাতিও না। না পাইছি না তো, আমি আর তো মন খারাপ মতার লেগা কইলাম।
খো খো। হ্যাঁ
আচ্ছা আমি যাই গিয়া।
এ দরবার কিতা লইয়া হইছে তে
ও তো বাজার বাজার আনে না, আর আমি একটু গরম হইছিলাম আর যেটা করছে ও
ঠিক নি আর কিতা নো শব্দ পাইছিলাম।
ও তো সব ফালাই দিছে দিলে দিলে আর অবস্থা রাখছে না।
এ ওটা শব্দ হইছে, আমি তো কই আর কই মনে হয় শব্দ করে।
শোনা গেছে নি?
ও খালি শুনছি কিতা বাঙ্গা প্লাস্টিক মনে হয় কিতা বাংছে।
ও আর মদ একটু খাইছে তো, আর যে দরবার করছে
ও আচ্ছা, না না আমি সেটা কইতাম না, এটা চিন্তা করিও না।
দেখিও কিন্তু তুমি সেগুলোকে মাতিও না, আমি যাই গিয়া সে আর।
না না বো বো এরপরে কিতা হইছে আমি শুনছি
ও ও তো দুইটা প্লাস্টিকের চেয়ার আসছে, যে কষ্ট করে আমি এটা জোগাইছিলাম বাসনপত্র, দুইটা প্লাস্টিকের চেয়ার ওয়ার ভাঙিয়া রাখছে না, যে তা অবস্থা করছে। আর একটু
একটু কিতা। ও না, আমরা কোনো গোছাও নাই আজকে, দুচিনি কিচ্ছু নাই।
না রে তো আমি চা খাইতাম না, একটু যদি জল দিতা একটু খাইলাম, গলা শুকাই গেছে।
ও জল আমি মনে হচ্ছে আসলে সার কথা বললে আমার মাথাত বাড়ি পড়ে, আর কোনো দুচিনিও নাই, নইলে তোমার দিলাম না, তুমি তোমার
আচ্ছা তো আমার লাগতো না, আমার একটু জল দিলাম।
আচ্ছা দিলে ইয়ার বোতল ভরা আছে আমার।
আচ্ছা তো দেও।
হুম আমার জামাইয়ে বিদেশ থেকে বোতল গো আনছে, বিদেশের বিশাল থাকিয়া বলে।
ঠিক নেই যে সুন্দর গো।
আমরা দেশে বিশাল বিশাল ফুলে না গো, ওটা দেখলাম না কিনা লাগে তারে কই কতবার কই আমার এটা এটার বাক্কা দাম গো।
আচ্ছা তোমার জামাইরে কই আমার একটা দিত আনিয়া, আমি টাকা দিলাই মনে। আচ্ছা তো জানি দাম।
ও
আচ্ছা তো কইও আমি কষ্ট করিয়া দিব না জমাইয়া।
আচ্ছা দেখিলে যে আমার ঘরে একটা দামি জিনিস এখন তাই তো লাগে। আচ্ছা কই মনে আর যখন যাইব।
আচ্ছা তাই আমি এখন জলটা খাইলে।
হ্যাঁ আচ্ছা তে এরপরে কিতা হয়েছে এখন চাই
আচ্ছা তে আর অন্যদিন কইব না, আর এখন বাদ দেই খোয়া ও জায়গা আবার এসে আইব মনার বা জায়গা।
যাই যাই গিয়া নি। আচ্ছা আচ্ছা তো যাও, হ্যাঁ যাও।
হ্যালো ও প্রিয়া, তুই সবটি হোয়াটসঅ্যাপও আয়, একটা মাত আছে খুব ইম্পর্টেন্ট মাত। ও হোয়াটসঅ্যাপও আয়, আমি অডিও করিয়া কই আর ভয়েস ভয়েস করিয়া কইম। হি হেল জানোস নি তোমরা কালকে না নি প্রদীপর মার গরো খুব দরবার হইছে, মাইরও হইছে, জামাই বলে দুইটা চেয়ার ভাঙ্গি লাইছে, বেটিয়ে বন্ধন লইয়া লইছিল, বেটি আমার কইছে কইতাম না কেউ, খালি আমি তোমরা কই আর কেউ কিন্তু কইতাম না। ওই ওই ওখানে আইয়া আমার ঘরে বেটিয়ে দুঃখ হর, বেটির বলে চেয়ার ওয়ার ভাঙ্গি লাইছে, গরো বাজার উজার আনে না। ওই আচ্ছা তোমরা সবরে শেয়ার করিও, বান্ধবী সবার কাছে শেয়ার করিও কথাটা, আর কেউ কইতাম না এটা বাবা। দিছি আজকে গরো বইয়া যেন তো বড় একটা গুড নিউজ পাইলি, তা তো আমি আর ভাবছিলাম না। আজ না আবার উনিও আমার ভালো হয়েছে, খাম দিছে।
মাই কে ফোন করলো আবার? নাম্বার একটা দেখি।
হ্যালো হ্যালো, শুনলি নি তুই?
হ্যালো, ও শুনলাম ক।
কালকে বলে তোর জামাইয়ে তোর দুইটা চেয়ার ওয়ার ভাঙ্গি লাইছে, ঠিক নেই?
ওই হ্যাঁ, তুই কেমনে জানলি?
কিতা হইছে? আচ্ছা আচ্ছা রাখি রাখি।
আচ্ছা কিছু বুঝলাম না, তাই কেমনে জানলো আমার যে ফোন করলো? কিছু তো বুঝলাম না। ও এখন বুঝছি, ও তো তাই মারছে, তাই করে যে গিয়া কইছিলাম দুঃখ, ও তাই গিয়া মারছে, বুঝছি সব বুঝছি। ওখানে তাইরে কই।
ও প্রদীপের মা,
হ্যাঁ তুই আইছো?
ও তুই মানে তুমি থেকে তুমি থেকে তুই হয়ে গেলা এখন গো।
তুই কিতা কইতাম তে? আমার খালি ফোন, খালি ফোন।
ফোন আর আসলে আমি ওদিকে যাই আর নানি, তে ভাবিছি তোমার লগে দেখা করিয়া যাই, আর আমার গলাও শুকাই গেছে।
আর কইস না, তোরে আমি চাও দিতাম না, তার ঘরে গেছিলাম আর তুই যে ব্যবহার করছিলি আমারে এক ফুটা জল দিছ, আমার বোতল গ্লাসও দিছ না, যে ব্যবহার করছ, যা বাইরে যা।
আমি তোমার কত দামি বোতলে জল দিছি।
দামি দিলে কি হইছে? যে ব্যবহার করছ আর যা যা বাইরে যা, বাইরে যা, আমার ঘরে আইস না। তোর ঘরে গিয়া কইছিলাম আমার দুঃখ, আর তুই গিয়া সব গিয়া ফটো নি না কিতা করিয়া কইছ।
না না এটা আমি কইছি না।
যা যা বাইরে যা, বাইরে যা, আমার ঘরে আর আইস না, আর আইস না আমার ঘরে, যা।
আচ্ছা আমি তোমার খাওয়া তাইছি না, যাই আর গিয়া যাই আর গিয়া।
আইছে ও আমার ঘরে, ও দিয়েছি, আর আইতো না কোনোদিন। আর দুঃখ হইছে আমার গিয়া আইছে, আর কিছু কইতাম না, আর আইতো না আমার ঘরে, বাচ্চি আর আইতো।